বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের এক নজরে কুরআন সিরিজে আপনাকে স্বাগতম। কখনো কি ভেবে দেখেছেন এমন একটি দিনের কথা যা তার ভয়াবহতা দিয়ে সবকিছুকে আচ্ছন্ন করে ফেলবে, যেদিন মানুষের ভাগ্য নির্ধারিত হয়ে যাবে চিরকালের জন্য? আজ আমরা পবিত্র কুরআনের এমনই এক শক্তিশালী সূরা নিয়ে আলোচনা করব যা আমাদের সেই দিনের কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের আজকের আলোচনার বিষয় সূরা আল-গাশিয়াহ। চলুন এই মহিমান্বিত সূরাটির গভীরে প্রবেশ করি। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আমাদের দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমাদের এই জীবনের চূড়ান্ত গন্তব্য কি? সূরা আল-গাশিয়াহ আমাদের সেই চূড়ান্ত গন্তব্য অর্থাৎ পরকালের ব্যাপারে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার জন্য নাজিল হয়েছে। এটি এমন একটি সূরা যা শুরুই হয়েছে একটি প্রশ্ন দিয়ে যা আমাদের আত্মাকে নাড়া দেয় এবং চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে। এই সূরাটি পরকালের দুটি ভিন্ন চিত্র আমাদের সামনে তুলে ধরে। একদিকে রয়েছে কষ্ট ও যন্ত্রণার দৃশ্য, আর অন্যদিকে রয়েছে অনাবিল শান্তি ও পুরস্কারের বর্ণনা। সূরার পরিচয়। চলুন প্রথমেই সূরাটির সাথে পরিচিত হয়ে নিই। অবস্থান। সূরা আল-গাশিয়াহ পবিত্র কুরআনের অষ্টাশি নম্বর সূরা। এটি সূরা আলার পরে এবং সূরা ফাজর এর আগে স্থান পেয়েছে। নাজিলের ক্রম। নাজিলের ধারাবাহিকতা অনুসারে এটি আটষট্টিতম সূরা। এটি সূরা জারিয়াতের পর এবং সূরা কাহাফের পূর্বে নাজিল হয়েছিল। নাজিলের স্থান ও সময়। এটি একটি মাক্কি সূরা যা মাক্কি যুগের মাঝামাঝি সময় নাজিল হয়। আয়াত সংখ্যা। এই সূরায় মোট ছাব্বিশটি আয়াত রয়েছে। নামের রহস্য। প্রত্যেকটি সূরার নামের পেছনেই একটি বিশেষ তাৎপর্য থাকে। এই সূরাটির নাম আল-গাশিয়াহ কেন রাখা হল? গাশিয়াহ শব্দের অর্থ হল আচ্ছন্নকারী। সূরার প্রথম আয়াতেই আল্লাহ তাআলা কিয়ামতকে আল-গাশিয়া হিসেবে উল্লেখ করেছেন, কারণ কিয়ামতের ভয়াবহতা সেদিন সবকিছুকে গ্রাস করে ফেলবে, আচ্ছন্ন করে ফেলবে। এর ভয়াবহতা থেকে কেউই সেদিন পালাতে পারবে না। এই শক্তিশালী শব্দটি দিয়েই সূরার নামকরণ করা হয়েছে, যা এর মূল ভাবকে ধারণ করে। শানে নুজুল এবং নাজিলের প্রেক্ষাপট। যদিও এই সূরা নাজিলের পেছনে কোনো সুনির্দিষ্ট ঘটনার বর্ণনা শানে নুজুল পাওয়া যায় না, তবে এর প্রেক্ষাপট অত্যন্ত স্পষ্ট। মাক্কি যুগে যখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তাওহিদ ও আখিরাতের দিকে আহ্বান করছিলেন, তখন মক্কার কাফিররা পরকালকে অস্বীকার করত। তারা মনে করত মৃত্যুর পরেই সবকিছু শেষ।
এমনই এক প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। এর উদ্দেশ্য ছিল এক, তাওহীদ ও আখিরাতের সত্যতার ব্যাপারে শক্তিশালী যুক্তি উপস্থাপন করা। দুই, পরকালকে অস্বীকারীদের সামনে জান্নাত ও জাহান্নামের চিত্র তুলে ধরে তাদের সতর্ক করা। তিন, এবং সবশেষে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দায়িত্ব স্মরণ করিয়ে দিয়ে সান্ত্বনা দেওয়া। সূরাটি শুরুই হয়েছে একটি প্রশ্ন দিয়ে, তোমার কাছে কি আচ্ছন্নকারী কিয়ামতের খবর পৌঁছেছে? এই প্রশ্নটি মূলত অবিশ্বাসীদের চিন্তার জগতে একটি ধাক্কা দেওয়ার জন্য করা হয়েছে। মেজর থিম সূরা আল-গাশিয়াহ মূলত তিনটি প্রধান থিম বা বিষয়কে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। এক, শাস্তিপ্রাপ্ত চেহারার লোকেদের আলোচনা। কিয়ামতের দিন একদল মানুষের চেহারা হবে ভয়ে অবনত ও ক্লান্ত, তাদের ভয়াবহ পরিণতির বর্ণনা দেওয়া হয়েছে। দুই, আনন্দিত ও আলোকিত চেহারার লোকেদের আলোচনা। এর বিপরীতে থাকবে আরেক দল মানুষ যাদের চেহারা হবে আনন্দে উজ্জ্বল, তাদের জন্য যে অফুরন্ত নিয়ামত অপেক্ষা করছে তার বর্ণনা দেওয়া হয়েছে। তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন। দাওয়াতের ক্ষেত্রে একজন দায়ী অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব কি হবে, তার সীমা পরিসীমা কেমন হবে তা পরিষ্কার করে দেওয়া হয়েছে। সূরার সেগমেন্ট ভাব ও বিষয়বস্তুর ওপর ভিত্তি করে আমরা সূরাটিকে পরিষ্কার তিনটি সেগমেন্ট বা অংশে ভাগ করতে পারি। প্রথম সেগমেন্ট, অবাধ্য লোকেদের পরিণতি। এই অংশে আল্লাহর অবাধ্য লোকেদের পরকালের ভয়াবহ যন্ত্রণা এবং তাদের শাস্তির চিত্র তুলে ধরা হয়েছে। দ্বিতীয় সেগমেন্ট, অনুগত বান্দার পুরস্কার। ঠিক তার পরের অংশেই আল্লাহর অনুগত বান্দাদের জন্য যে অসাধারণ পুরস্কার অপেক্ষা করছে সেই জান্নাতের মনোরম বর্ণনা দেওয়া হয়েছে। তৃতীয় সেগমেন্ট, দায়ীর করণীয় ও চূড়ান্ত হিসাব। এই অংশে অবিশ্বাসীদের সামনে আল্লাহর সৃষ্টির নিদর্শন তুলে ধরে চিন্তা করতে বলা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে তার কাজ শুধু স্মরণ করিয়ে দেওয়া, কাউকে জোর করে মানানো নয়। সবশেষে বলা হয়েছে চূড়ান্ত বিচার ও হিসাব আল্লাহরই হাতে। গতিপথ এবং সেন্ট্রাল থিম। এই সূরার একটি চমৎকার গতিপথ বা ফ্লো রয়েছে। এর সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় উদ্দেশ্য হল পরকালের ব্যাপারে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দেওয়া। আর এই উদ্দেশ্য অর্জনের জন্য সূরাটি যেভাবে এগিয়েছে, এক একটি ভয়ঙ্কর দৃশ্য দিয়ে শুরু। প্রথমে কিয়ামতের একটি ভয়ঙ্কর চিত্র তুলে ধরে মানুষের মনোযোগ আকর্ষণ করা হয়েছে, যেখানে কিছু চেহারা থাকবে অবনত ও আতঙ্কিত।
দুই, আশার বাণী। এরপরই আসছে হাসিখুশি ও উজ্জ্বল চেহারার বর্ণনা, যা মানুষকে আশাবাদী করে তোলে এবং ভালো কাজের অনুপ্রেরণা যোগায়। তিন, বুদ্ধিবৃত্তিক প্রশ্ন। এরপর আল্লাহ মানুষকে তার চারপাশের সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করতে বলছেন, উটাকাশ, পাহাড়, জমিন, এগুলোর দিকে তাকিয়ে ভাবতে বলছেন। একে এক প্রকার ইন্টেলেকচুয়াল জোল্ট বলা যেতে পারে, যা অবিশ্বাসীদের যুক্তির ভিত নাড়িয়ে দেয়। চার, দায়িত্বের সীমানা নির্ধারণ। সবশেষে বার্তা বাহক হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা কি তা স্পষ্ট করে দেওয়া হয়েছে। তার কাজ শুধু পৌঁছে দেওয়া, জোর করা নয়, কারণ চূড়ান্ত হিসাব আল্লাহর কাছে। সূরার মূল বিষয়বস্তু। সূরার মূল বিষয়বস্তু হল আখিরাতের প্রতি ঈমানকে শক্তিশালী করা। এটি আমাদের শেখায় যে দুনিয়ার জীবনই শেষ নয়, বরং প্রতিটি কাজের হিসাব দিতে হবে। মানুষকে দুটি দলে ভাগ করা হবে, সফল ও ব্যর্থ। যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে ফুটন্ত ঝরনার পানি ও কাঁটাযুক্ত খাবার, আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে সুউচ্চ জান্নাত, প্রবাহমান ঝরনা এবং আরামদায়ক আসন। এরপর আল্লাহ তার সৃষ্টি, উটাকাশ, পাহাড় ও জমিনের দিকে ইঙ্গিত করে প্রশ্ন করেন যে যিনি এগুলো সৃষ্টি করতে পারেন, তিনি কি মানুষকে পুনরায় জীবিত করতে পারেন না? এই যুক্তির মাধ্যমে তাওহীদ ও আখিরাতের সত্যতা প্রমাণ করা হয়েছে। রিফ্লেকশনস ও তাদাব্বুর। এই সূরাটি আমাদের গভীরভাবে চিন্তা করতে শেখায়। চলুন কিছু বিষয় নিয়ে ভাবি। আমল কবুলের শর্ত। সূরার শুরুতে বলা হয়েছে, সেদিন অনেক চেহারা হবে ক্লান্ত, অথচ তারা জাহান্নামে যাবে। তাফসীর কারকগণ বলেন, এরা হল সেই সব লোক যারা দুনিয়াতে অনেক ইবাদত বা কাজ করেছে, কিন্তু তাদের পদ্ধতি ছিল ভুল, আল্লাহ ও তাঁর রাসূলের দেখানো নিয়মের বাইরে। এটি আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আমাদের শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, সেই পরিশ্রম সঠিক পথে এবং সঠিক নিয়তে হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। জান্নাতের উন্নত আসন। তেরো নং আয়াতে বলা হয়েছে, জান্নাতীদের জন্য উন্নত ও উঁচু আসন থাকবে। এর একটি সুন্দর ব্যাখ্যা হল, মুমিন বান্দা যেন উঁচু আসনে বসে তার চারপাশের সমস্ত নিয়ামত দেখতে পায় এবং তার হৃদয় আনন্দে ভরে ওঠে। সুবহানাল্লাহ। দাওয়াতের সঠিক পদ্ধতি। একুশ ও বাইশ নং আয়াত আমাদের শেখায় যে আমাদের কাজ হল কেবল আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া। হিদায়াত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তাই কেউ আমাদের কথা না শুনলে হতাশ হওয়ার কিছু নেই। ধৈর্য ও প্রজ্ঞার সাথে আমাদের কাজ করে যেতে হবে।
আয়াতভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। সংক্ষেপে পুরো সূরার একটি ওভারভিউ দেখে নেওয়া যাক। আয়াত এক থেকে ষোলো। এই অংশে দুটি দলের চূড়ান্ত পরিণতির তুলনা করা হয়েছে, একদিকে অবাধ্যদের শাস্তি এবং অন্যদিকে অনুগতদের পুরস্কারের বিস্তারিত বর্ণনা। আয়াত সতেরো থেকে কুড়ি। এখানে আল্লাহর ক্ষমতার চারটি নিদর্শন, উট, আকাশ, পাহাড় এবং জমিন তুলে ধরে মানুষকে চিন্তা করার আহ্বান জানানো হয়েছে। আয়াত একুশ থেকে ছাব্বিশ। এই শেষাংশে দিন প্রচারের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা কি হবে তা তুলে ধরা হয়েছে এবং চূড়ান্ত হিসাব নিকাশ যা আল্লাহর কাছেই হবে সে কথা পুনর্ব্যক্ত করা হয়েছে। সূরার শুরু শেষ সম্পর্ক এবং অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক। কুরআনের সূরাগুলোর মধ্যে এক চমৎকার সংযোগ রয়েছে। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটি শুরু হয়েছে আল-গাশিয়াহ অর্থাৎ কিয়ামত বা হিসাবের দিনের আলোচনা দিয়ে, আর শেষও হয়েছে এই বলে যে তাদের প্রত্যাবর্তন আমারই কাছে আর তাদের হিসাব নিকাশের দায়িত্ব আমারই। অর্থাৎ শুরু এবং শেষ একই বিষয়, কিয়ামত ও চূড়ান্ত হিসাব এর ওপর কেন্দ্রীভূত। অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার ঠিক আগের সূরা হল সূরা আল আলা। সূরা আলার শেষ অংশে বলা হয়েছে আখিরাতের জীবনই হল উত্তম ও চিরস্থায়ী, আর এরপরই সূরা গাশিয়াহ সেই উত্তম ও চিরস্থায়ী জীবনের বাস্তব চিত্র তুলে ধরেছে জান্নাত ও জাহান্নামের বর্ণনার মাধ্যমে, যেন একটি সূরার শেষ থেকে আরেকটি শুরু হয়েছে। ফজিলত ও আমাদের জন্য শিক্ষা। এই সূরার একটি বিশেষ ফজিলত রয়েছে। সহিহ মুসলিমের হাদিস থেকে আমরা জানতে পারি, সাহাবী নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদ ও জুমুয়ার নামাজে সূরা আলা এবং সূরা গাশিয়াহ পাঠ করতেন। এটি এই সূরা দুটির গুরুত্ব প্রমাণ করে। আমাদের জন্য শিক্ষা, পরকালকে সবসময় স্মরণে রাখা, আমাদের প্রতিটি কাজ যেন আল্লাহ ও তার রাসূলের নিয়ম অনুযায়ী হয়, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা ও চিন্তা করা, ধৈর্য ও প্রজ্ঞার সাথে মানুষকে আল্লাহর পথে ডাকা। Cause and effect. এই সূরা আমাদের একটি সুন্দর কারণ ও ফলাফল বা কজ অ্যান্ড ইফেক্ট শেখায়। কারণ মুমিনদের উচিত একে অপরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া। ফলাফল, এর ফলে সমাজে সামগ্রিকভাবে দ্বীনের চর্চা বৃদ্ধি পাবে এবং সবার অন্তরে দ্বীনি চেতনা জাগ্রত থাকবে।
বন্ধুরা, সূরা আল-গাশিয়াহ কেবল একটি সূরা নয়, এটি আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়ার জীবন একটি পরীক্ষা মাত্র এবং আমাদের আসল গন্তব্য হল আখিরাত। এটি আমাদের শেখায় কিভাবে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতে হয় এবং কিভাবে আল্লাহর পথে মানুষকে ডাকতে হয়। আসুন আমরা এই সূরাটি নিয়ে আরও গভীরভাবে চিন্তা করি এবং এর শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে পরকালে সেই আনন্দিত ও উজ্জ্বল চেহারার অধিকারী মানুষদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।